আঙ্গুলের ছাপ বা fingerprint. প্রিয় দর্শক, আমরা আজকে জানব কুরআনে 1400 বছর পূর্বে কি বলেছিল। তার আগে জেনে নেই আধুনিক বিজ্ঞান কি বলে। বর্তমানে বায়োমেট্রিক প্রযুক্তি ও ফরেনসিক বিজ্ঞানের আঙ্গুলের ছাপ একটি অন্যতম নির্ভরযোগ্য পরিচয়ের শনাক্তকরণ পদ্ধতি। বিজ্ঞান প্রমাণ করেছে প্রত্যেক মানুষের আঙ্গুলের ছাপ একেবারেই অনন্য, এমনকি যমজ ভাইবোনদেরও fingerprint এক নয়। এ ছাপ জন্মের সময় থেকে স্থায়ী থাকে এবং মৃত্যু পর্যন্ত অপরিবর্তিত থাকে। 1880 সালে বিজ্ঞানী হেনরি ফোলস প্রথমে আঙ্গুলের ছাপের অপরিহার্যতা ও বৈশিষ্ট্য আবিষ্কার করেন। এরপর এটি আধুনিক ফৌজদারি ও নাগরিক ব্যবস্থার অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আল্লাহ তাআলা এরশাদ করেন, মানুষ কি মনে করে না যে আমি তার অস্থি পুনরায় সংযোজন করব না? আমি তো এমনকি তার আঙ্গুলের অগ্রভাগও পুনরায় গঠন করতে সক্ষম। সূরা আল কিয়ামা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের আঙ্গুলের অগ্রভাগ বা টিপ পুনর্নির্মাণের সক্ষমতার কথা বলেছেন। প্রশ্ন উঠতে পারে, কেন শুধু আঙ্গুলের অগ্রভাগ বিশেষভাবে উল্লেখ করা হলো? এই প্রশ্নের উত্তর আধুনিক বিজ্ঞান দিয়েছে অনেক পরে। কুরআনে 1400 বছর পূর্বে আঙ্গুলের অগ্রভাগ নিয়ে যে কথা বলা হয়েছে তা সেই সময়ের মানুষের পক্ষে জানা অসম্ভব ছিল। সেই যুগের মানুষের চেহারা বা শরীর দিয়ে পরিচয় নির্ধারণ করা হতো, কিন্তু আঙ্গুলের ছাপ যে এক একজনের জন্য আলাদা, এটি মানুষের জ্ঞানের পরিধির বাইরে ছিল। প্রিয় দর্শক, আমরা সহজেই বলতে পারি এই আয়াত প্রমাণ করে যে কুরআনের উৎস মানবরচিত নয়, বরং সর্বজ্ঞ সর্বশক্তিমান আল্লাহর পক্ষ থেকে আগত। Mahfuzul Islam Fahad Chowdhury, BDOUTLOOK.